সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি পাওয়ার অফ your opinion এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের সবার মতামত রয়েছে, হ্যাঁ, এবং অন্যান্য মানুষেরও আমাদের ব্যাপারে মতামত রয়েছে। এখন আমি কেন বললাম পাওয়ার অফ your opinion অথবা পাওয়ার অফ our opinion? আমাদের ওপিনিয়ন বা মতামত এত শক্তিশালী কেন হবে বা এটির কি পাওয়ার রয়েছে, এই বিষয় নিয়ে আমি আজকে আলোকপাত করব। আমি একটা কথা না বললেই হয় না, সেটি হলো যে আমরা ব্যক্তিগতভাবে নিজেদের সেলফকে অন্যান্য মানুষদের তুলনায় খুব বেশি ভালোবাসি। এটি কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে হয়ে থাকে, অর্থাৎ আমরা আমাদের জীবনকে, আমাদেরকে অন্যান্য মানুষদের তুলনায় বেশি ভালোবাসি। কিন্তু এটির ব্যতিক্রম হয়, অন্যান্য মানুষ যখন আমাদের ব্যাপারে অপিনিয়ন দেয়, তখন আমরা আমাদের অপিনিয়নের চেয়ে, আমাদের ব্যাপারে বা আমাদের কাজকর্মের ব্যাপারে আমাদের অপিনিয়নের চেয়ে অন্যান্য মানুষের অপিনিয়ন বা মতামতকে গুরুত্ব দেই। এখন অন্যান্য মানুষের অপিনিয়ন বা মতামত জিনিসটা কি? অন্যান্য মানুষ আমাদের কাজকর্মের ক্ষেত্রে অন্যান্য মানুষের সমালোচনা, গসিপ, কমেন্ট, মতামত দেওয়া, উৎসাহ উদ্দীপনা দেওয়া কিংবা নিন্দা করা, এই সবগুলো হচ্ছে অন্যান্য মানুষের মতামত বা অপিনিয়নের অন্তর্ভুক্ত। এখন কথা হলো, আমাদের কাজের ব্যাপারে আমাদের যে অপিনিয়ন রয়েছে, এটি যদি সঠিকও হয়ে থাকে, তাহলে অন্য মানুষের একটি নিন্দাসূচক অপিনিয়ন কিংবা তুচ্ছ তাচ্ছিল্য কিংবা নিরুৎসাহিত করার মতো কোনো কমেন্ট বা মন্তব্য আমাদের সব কাজকে বরবাদ করে দেয়, আমাদের যে কাজের ধারা আছে সেটিকে ব্যাহত করে। আমরা কিন্তু এক্ষেত্রে অন্য মানুষের গুরুত্ব দেই, আমাদের অন্য মানুষের মতামতকে গুরুত্ব দেই। এখন আমাদের সোসাইটিটা এইরকম, স্পেশালি বাংলাদেশের সোসাইটিটা এইরকমই যে কে কি বলল, কে কি না বলল, এই নিয়ে আমরা খুব বেশি মাথা ঘামাই। এমনকি আপনি কোন কাপড় পরে যাচ্ছেন সেটিও কিন্তু সমাজের অন্যান্য মানুষের মতামতের উপর নির্ভরশীল। আপনি তাদের মতামত, তাদের অপিনিয়ন, তাদের অ্যাপ্রুভেলের উপর ভিত্তি করে আপনি এই কাজটি করবেন।
ঠিক আছে? তো আমাদের দেশে একটি প্রচলিত কথা রয়েছে, সমাজের মানুষ কি বলবে, অমুক কি বলবে, তমুক কি বলবে। এই অমুক কি বলবে, তমুক কি বলবে, সমাজের মানুষ কি বলবে, সামাজিক নিন্দা, এইগুলো সব হচ্ছে অন্য মানুষের ওপিনিয়নের অন্তর্ভুক্ত। তো যখনই আপনি অন্য মানুষের ওপিনিয়ন বা সামাজিক নিন্দা, কুৎসা এইগুলোর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবেন, তখন আপনি আপনার ওপিনিয়ন যেটা আছে বা আপনার পাওয়ার অফ ওপিনিয়ন আছে, এটিকে আপনি গুরুত্ব দিচ্ছেন না। তখন আপনার যে নিজস্ব শক্তি আছে, নিজস্ব পাওয়ার আছে, সেটি ব্যাহত হচ্ছে। তাহলে তখন কি হবে? তখন হবে এইরকম যে আপনার মতামতের কোনো গুরুত্ব থাকবে না, আপনার সব কিছু ভালো মন্দ সব কিছু সমাজ, সমাজের মানুষ বা ব্যক্তিগত বন্ধুবান্ধব, অন্যান্য মানুষের ওপিনিয়ন বা অ্যাপ্রুভালের উপর নির্ভরশীল হয়ে পড়বে। তাহলে এইখানে আপনি পাওয়ারলেস হয়ে যাচ্ছেন। এখন আমি আসি আসল কথায়, আপনার পাওয়ার অফ ওপিনিয়ন কিভাবে করবেন, আপনার ওপিনিয়নকে কিভাবে শক্তিশালী করবেন? আপনি যদি মনে করে থাকেন আপনি যে কাজটি করছেন এটি জাস্ট, এটা ন্যায়সঙ্গত, এটি সঠিক, এটি কল্যাণকর আপনার জন্য, সমাজের 10 জন মানুষের জন্য, তখন আপনি এটি করবেন। এক্ষেত্রে অন্য মানুষ কি বলল না বলল, who cares, এটিতে আপনার কোনো পাত্তা দেওয়ার দরকার নাই। তো আপনি যখন কোনো কাজ করবেন, এটিকে যদি আপনি সঠিক মনে করে থাকেন তাহলে আপনি করবেন, অন্য মানুষের ওপিনিয়ন এক্ষেত্রে আপনি গ্রহণ করবেন না, এটিকে বাতিল করে দেবেন। তো যারা অন্য মানুষের উপর, অন্য মানুষের ওপিনিয়ন, অ্যাপ্রুভেল এগুলোর উপর নির্ভরশীল থাকে, কিংবা অন্য মানুষের নিন্দা সমালোচনার ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে, তারা অন্য মানুষের যে কোনো একটা নিন্দা, কুৎসা, সমালোচনার কারণে আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে, সহজেই তারা ভেঙে পড়ে। এটি হতে দেওয়া যাবে না। এই জন্য কি করতে হবে? এই জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে strengthen the power of your own opinion. ঠিক আছে? এই যে আপনারা ছোটকালে একটা কবিতা পড়েছেন না, পাছে লোকে কিছু বলে, কামিনী রায়ের লেখা পাছে লোকে কিছু বলে, হ্যাঁ, পাছে লোকে কিছু বলে, মানে করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ। এমন সুন্দর একটা কথা আমার চমৎকার লেগেছে যে পাছে লোকে কি বলে না বলে এর জন্য কোনো কাজই করতে পারা যায় না, সব সময় লজ্জা ভয় থাকে। তো এগুলোকে ওভারকাম করার জন্য নিজের পাওয়ার অফ ওপিনিয়নকে শক্তিশালী করতে হবে, এটিকে দুর্গের মতো করে তুলতে হবে, যাতে করে অন্যের কোনো অপিনিয়ন দ্বারা আপনার অপিনিয়ন ক্ষতিগ্রস্ত না হয়। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.